এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকাদের শনির নক্ষত্রগত গোচরের কারণে আপনাদের জীবনে আগত 60টি দিনে ঠিক কী কী পরিবর্তন সমূহ ঘটনাবলী সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করে দেখেন তাহলে পাবেন 2 + 2 + 4 = 8, that means Saturn এর ইয়ার, শনিদেবের বছর। আপনাদের তো বর্তমানে এখন শনির ঢাইয়াও চলছে, তার সাথে সাথে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও আছে। শনি চলতি মাস এপ্রিল মাসের 6 তারিখ শনিবার বিকেল 3টে বেজে 55 মিনিটে বৃহস্পতির নক্ষত্র Purva Bhadrapada নক্ষত্রে গোচর করবে। সেখানেই থাকবে 3রা অক্টোবর বৃহস্পতিবার বেলা 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। তাহলে 6ই এপ্রিল থেকে 3রা অক্টোবর এই প্রায় যে 6টি মাস শনির নক্ষত্রগত গোচরের কারণে আপনাদের জীবনে বহুলাংশে প্রভাবিত হবে এবং কি কি ঘটনার অপেক্ষায় আপনারা থাকবেন সে বিষয়ে আলোচনায় তো থাকবই। তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি আছেই। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি 6ই এপ্রিল যখন শনি নক্ষত্রগত গোচর করে বৃহস্পতির নক্ষত্র Purva Bhadrapada নক্ষত্রে গোচর করবে, তখন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে।
দেখুন, শনি আপনাদের ফোর্থ হাউস সুখভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান, সেখানেই কিন্তু তিনি মার্গী হয়ে বৃহস্পতির নক্ষত্রে গোচর করবেন, যার ফলস্বরূপ শনির ঢাইয়া তো আপনাদের চলছেই, তার সাথে সাথে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও কিন্তু আপনাদের জন্য স্থায়িত্ব রাখে। এর ফলস্বরূপ এ সময় কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে আপনাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। ওভারঅল সমস্ত শারীরিক সমস্যা থেকে রিলিফ পাবেন আমি বলছি না, স্পেসিফিক্যালি বলছি রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। 25শে এপ্রিলের পর থেকে আপনি লক্ষ্য করবেন আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মায়ের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, মা, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে, শ্বশুর বাড়ির তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে কিন্তু আপনারা উপকৃত হতেই পারেন। এই 3রা অক্টোবরের আগে পর্যন্ত, বিশেষ করে মে মাস থেকে 3রা অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ের যোগ কিন্তু অত্যন্ত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে কোনো ভেহিকল বা গাড়ি আপনারা ক্রয় করতেই পারেন, ফোর হুইলার ক্রয় করতে পারেন, টু হুইলারও পারেন, তবে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের ক্রয় করাটা এখানে কিন্তু ঠিক হবে না। দেখুন, শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। কেরিয়ারের হাউসের লর্ড কিন্তু সূর্য। যদিও সূর্য ভালো পজিশনে থাকছে আপনাদের অন্ততপক্ষে মে মাস পর্যন্ত। আমি তো বলবো মে মাসের সেকেন্ড হাফের পর, মে মাসের পর থেকে কিন্তু জুন মাসের পর থেকে স্পেসিফিক্যালি জুন মাস থেকে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, অথবা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করেন, তাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তা না হলে কিন্তু এ সময় আপনাদের পদস্খলন পর্যন্ত হতে পারে, এমনকি বদনামের ভাগিদারিও হতে পারেন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কঠোর কায়িক পরিশ্রম করলে অবশ্যই সুফল পাবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হবে, তবে তার জন্য কিন্তু কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। shani maharaj নিজেই বলেন, ঢাইয়া নিয়ে ভয় পাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। শনিদেব নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে শনিদেবের কৃপায় ঢাইয়া চলাকালীনও কিন্তু একজন ব্যক্তি রাজা বা রানীর ন্যায় হালে অবশ্যই কাটাতে পারে। শনির তৃতীয় দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। সিক্সথ হাউসে দৃষ্টিগত কারণে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানে যুক্ত থাকবে। তবে হ্যাঁ, শত্রুপক্ষ আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করতে পারে। আপনাদের উচিত নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে এই টাইম পিরিয়ডে বিরত থাকা, সেটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। শনি এবং রাহু দুটি গ্রহেরই কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, তাহলে স্বাস্থ্যগতভাবে সচেতনতা আপনাদেরকে থাকতেই হবে। শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করবেন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন।
শনি আবার কিন্তু আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রম ভাবের অধিপতি। 1 মের পর সেখানে বৃহস্পতির অন্তিম দৃষ্টিও পড়বে। তাহলে অবশ্যই সাহস পরাক্রম কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের মধ্যে যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। ডেলি ইনকামও আপনাদের আরও বাড়বে। নতুন নতুন আয়ের উৎস বা স্রোত আপনাদের সামনে উজাগর হতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকেও কিন্তু আখেরে আপনারা উপকৃতই হবেন। দেখুন, এ সময় কিন্তু শনিদেবের কৃপাতে আপনাদের কিন্তু অবশ্যই ভাই বোনদের দ্বারা উপকৃত হওয়ার চান্স আছে। তবে তার জন্য আপনাদেরকে অনেক বেশি নম্র ভদ্র হওয়ার চেষ্টা করতে হবে। আবার শনি বৃহস্পতির গ্রহে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে গোচর করতে চলেছেন Purva Bhadrapada নক্ষত্রে। Purva Bhadrapada নক্ষত্র সম্পর্কে শর্টে যদি আমরা জেনে নিই, এটিকে ব্রাহ্মণ নক্ষত্র বলা হয়েছে। এই যে নক্ষত্র, এই নক্ষত্রের দেবতা বলা হয়েছে শিবজিকে। এই নক্ষত্রের যে শাসক গ্রহ বলা হয়েছে বৃহস্পতিকে। আবার এই নক্ষত্রের যে চিহ্ন হিসাবে দেখানো হয়েছে পশুদের দিক থেকে দেখতে গেলে একটা মেল লায়ন, পুরুষ সিংহ। আর অরিজিনাল সাইন যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন অন্ত্যেষ্টিক্রিয়া বা মৃত ব্যক্তির যে খাটিয়া হয়, খাট হয়, তার সামনের দুটি পায়া, তার উপর একটি মনুষ্য ব্যক্তির মুখ, অর্থাৎ মনুষ্য ব্যক্তির মুখ আর তার নিচে দুটো খাটের পায়া। এটিই কিন্তু অন্ত্যেষ্টিক্রিয়া খাটের সামনে দুটি মুখ বিশিষ্ট পা, এটিই কিন্তু এর প্রতীক চিহ্ন। আর এর সভাধিপতিত্বকারী দেবতা বলা হয়েছে আজেক পান্ডা, অর্থাৎ এক পায়ের ছাগল বা অজপাকে বলা হয়েছে, যাকে আমরা সর্প হিসাবেও জেনে থাকি। সাত্ত্বিক গ্রহ এটি, তবে গ্রহের স্বভাব হচ্ছে হিংস্র এবং তীব্র, পুরুষ লিঙ্গের গ্রহ এটি। তাহলে অবশ্যই একটা তীব্রতা বা একটা কিন্তু হিংস্রতা আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে, জেদ মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে, এটিকে কিন্তু আপনাদের কন্ট্রোলে রাখার প্রয়োজন আছে। আবার যেহেতু বৃহস্পতি আপনাদের কিন্তু পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি, তাহলে অবশ্যই পরিবার পরিজনদের ফুল সাপোর্ট আপনারা এ সময় পাবেন। আপনাদের 3রা অক্টোবরের আগে পর্যন্ত ধীরে ধীরে আপনাদের ব্যাংকের ব্যালেন্সও কিন্তু বৃদ্ধি পাবে। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যদিও রাহু আপনাদের ফিফথ হাউসে বসে আছে বৃহস্পতির ঘরে, তৎসত্ত্বেও বলবো শনিবৎ রাহু বলে। রাহু সবসময় শনির ন্যায় আচরণ করে থাকে, আর শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, তাহলে অবশ্যই প্রেমের জীবনে কিন্তু এবার ধীরে ধীরে আপনাদের একাধিক বাধা বিপত্তি কেটে যাবে। আপনাদের লাভ ম্যারেজের যোগও পরিলক্ষিত হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ ধীরে ধীরে আরও অনেক উন্নত হওয়ার চেষ্টা করবে। এই কয়েকটি ফেসিলিটিস কিন্তু আপনারা পেতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে দেখুন, আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি ঘটতে চলেছে সেটি আপনাদের আই ইনকামের ক্ষেত্রে। আই ইনকামে আপনাদের 100% বৃদ্ধি আপনারা পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। আর ভাগ্য আপনাদেরকে যদি সঙ্গ না দেয় তাহলে কঠোর কায়িক পরিশ্রমের আশ্রয় গ্রহণ করুন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তাং নামামি শানিশ্চারাম। প্রত্যেক দিন সন্ধেবেলা আপনারা 21 বার করে, পারলে 108 বার করে জপ করুন, না পারলে 7 বার করে করুন। আর তাও যদি না পারেন তাহলে শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং সা শানিশ্চারায় নামা, এটিও সন্ধেবেলা জপ করতে পারেন। তাও যদি না পারেন একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটিও জপ করতে পারেন। শনিবার করে বেগুন সরিষার তেল খাবেন না। শনিবার করে বেগুন সরিষার তেল, লবণ এবং লোহা ক্রয় করবেন না। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।